নমস্কার বন্ধুরা, বাংলা ও বাঙালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো potol posto। তাহলে চলুন রান্নাটা শুরু করি। প্রথমে এখানে কড়াইতে নিয়ে নিলাম সর্ষের তেল। এবার পটলগুলোকে কেটে দুভাগ করে ভেজে নিচ্ছি। এখানে আমি দিশি পটল নিয়েছি, তাই জন্যে ছোট ছোট পটলগুলো। দিশি পটল কিন্তু আরো বেশি টেস্টি হয়। পটলগুলো ভালো মতো ভাজা হয়ে গেলে এবার পটলগুলোকে আমি তুলে নিচ্ছি একটা আলাদা পাত্রের মধ্যে। সেই তেলেই দিয়ে দিলাম কালো জিরে, 1 চা চামচ কালো জিরে, আর তাতে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, একটা বড় আর একটা ছোট সাইজের শুকনো লঙ্কা। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেব স্লাইস করে কেটে রাখা দুটো বড় সাইজের পেঁয়াজ। আপনারা চাইলে পেঁয়াজ নাও দিতে পারেন, কিন্তু পেঁয়াজটা দিলে খেতেও ভালো লাগে আর গ্রেভিটার পরিমাণটাও বাড়ে। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে এসছে, আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি হাইতেই রেখেছি। খুব বেশি সময়ও লাগে না, তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায় আর শুকনো ভাত দিয়ে খেতে তো অসাধারণ লাগে। পেঁয়াজটা এবার ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব সর্ষে আর পোস্ত বাটা। সর্ষেটা যদি 2 চামচ নিই, পোস্ত কিন্তু 2 চামচ নিয়েছি, সমান পরিমাণে দুটোকে একসাথে বেটে নিয়েছি। এবার সর্ষে পোস্ত বাটা দিয়ে দিলাম 3 টেবিল স্পুন। দিয়ে ভালো করে একসাথে সবটাকে মিশিয়ে নেব। সর্ষে পোস্ত বাটা একসাথে দিলে কিন্তু গ্রেভিটার টেস্ট কিন্তু আরো বেড়ে যায় আর থিকনেসটাও কিন্তু খুব ভালো হয়। আর পেঁয়াজের সাথে এটার কিন্তু কম্বিনেশনটা খুবই ভালো। আর দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। এখানে আমি 4খানা লঙ্কাকে, কাঁচা লঙ্কাকে বেটে নিয়েছি আর সেটাই জল দিয়ে দিয়ে দিলাম। সামান্য একটু জল মিশিয়েছিলাম, দিয়ে এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। খুবই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। ভিডিও যারা দেখছেন তারা প্লিজ চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আপনাদের কাছে আমার নতুন ভিডিও নোটিফিকেশন ঠিক সময় মতো পৌঁছে যাবে। সঙ্গে প্লিজ কমেন্টেও জানাবেন ভিডিওটা কেমন লাগছে, তাতে আরো মোটিভেশনও পাওয়া যায় নতুন ভিডিও বানানোর জন্য। এবার আস্তে আস্তে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, 1.5 চা চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, আর স্বাদ অনুসারে দিয়ে দেব নুন, আর দিয়ে দেব হাফ চা চামচ চিনি। তাতে কি হবে, গ্রেভিটার কিন্তু একটা ব্যালেন্স হবে টেস্টের, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। দিয়ে এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
একটু ড্রাই হয়ে গেছে বলে জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে নেড়ে নেব। জল দিয়েছি, দিয়ে ভালো করে এবার নেড়ে নিচ্ছি। এবার ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দেব। পটলগুলোকে দিয়ে সবগুলোকে আবারও ভালো করে নেড়ে নেব। এখানে দিশি পটলে আমি করছি। দিশি পটলে পটলগুলো ছোট হয় কিন্তু টেস্ট খুব ভালো হয়। আর বড় বড় সাইজের পটলগুলো দেখতে সুন্দর লাগে, তার টেস্ট কিন্তু দিশি পটলের তুলনায় অনেকটা কম হয়। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে 3-4 মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। 3-4 মিনিট পর ঢাকনাটা খুলে জলটা অনেকটাই কমে গেছে, আর খুব বেশি সেদ্ধ হওয়ার কিছু নেই। আর ওপর থেকে দিয়ে দিলাম সর্ষের তেল, কেন পেঁয়াজ আর পটল অলরেডি কিন্তু ভাজা ছিল। সর্ষের তেল দিলাম, এটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে একটু নেড়ে নিচ্ছি। সর্ষের তেলটা দিলে টেস্ট আরো ভালো হয়, তাই জন্য দিলাম। গ্যাসের ফ্লেম হাইতে রেখে গ্রেভিটা একটুখানি কমিয়ে নিচ্ছি, তাহলে একটু মাখা মাখা হবে। আজকে সর্ষে পটল পোস্ত পুরো একদম রেডি খাবার জন্য। গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর তার সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে নতুন ভিডিও নোটিফিকেশন ঠিক সময় মতো পৌঁছে যায়। Thank you for watching.